যে মুজিব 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 বাদে কিছু নাই। এই অন্তর্বর্তী সরকারও এসে ওই তোতা পাখির মতোই ওই মুজিববাদকেই গ্রহণ করলো, তারাও ওই আওয়ামী লীগের মতো সাতচল্লিশকে বাদ দিয়ে দিয়েছে। আজকের এই প্রেক্ষাপটে আপনি আপনার বাপ একাত্তরকে মানবেন আর আপনার দাদা সাতচল্লিশকে মানবেন না, তাহলে এটা হবে না। এখন একাত্তর পরবর্তী সময়ে যেমন বারবার আমাদের ওই একটা জিনিসই মুখস্থ করানো হয়েছে যে মুজিব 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 বাদে কিছু নাই, আমাদের সামনে থেকে যাবতীয় ইতিহাস মুছে ফেলা হয়েছে। এবং বাস্তবতা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারও এসে ওই তোতা পাখির মতোই ওই মুজিববাদকেই গ্রহণ করলো কিনা আমার এখন সন্দেহ হয়। আপনারা জুলাই ঘোষণাপত্র দেখেছেন, যেখানে শুরুই হয়েছে একাত্তর থেকে, তারাও ওই আওয়ামী লীগের মতো সাতচল্লিশকে বাদ দিয়ে দিয়েছে। আমি বিপ্লবী পরিষদকে ধন্যবাদ জানাই আজকে এই চমৎকার আয়োজনটা করার জন্য, এখানে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আজকে যদি আমি এখানে বাস্তবতার সাথে বলতে চাই, প্রত্যেকটা মানুষকে স্বীকার করতে হবে যে সাতচল্লিশে আমরা যদি পাকিস্তান না হতাম তাহলে তো আজকে বাংলাদেশ থাকতো না। আজকে আমরা হিন্দুস্তানের তৃতীয় শ্রেণীর নাগরিক থাকতাম, একদম তৃতীয় শ্রেণীর নাগরিক বলতে যা বোঝায় সেটা থাকতাম। তো আপনি সাতচল্লিশকে অস্বীকার করে একাত্তরকে ধারণ করবেন আর নতুন করে চব্বিশকে ধারণ করবেন, তাহলে হবে না। আপনাকে সাতচল্লিশও ধারণ করতে হবে, একাত্তরকেও ধারণ করতে হবে, চব্বিশকেও ধারণ করতে হবে। এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য ভবিষ্যতে আর কখনোই ওই ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নেব না ইনশাআল্লাহ। এবং একটা জায়গায় একমত হন, ওই পিআর পদ্ধতি নির্বাচন না গতানুগতিক নানাবিধ গোলমাল সব ছেড়ে দেন, এই একটা জায়গায় একমত হন, বাংলাদেশের মাটিতে ওই আওয়ামী লীগ আর শেখ পরিবারের অপরাধনীতি চলবে না, চলতে দেওয়া হবে না। এই একটা জায়গায় যদি একমত না হন তাহলে আবারও ওই ভারত বাংলাদেশকে করদ রাজ্য বানাবে। আমি সাতচল্লিশ চিনি আমার মরহুম দাদাকে দিয়ে, উনি মুসলিম লীগের নেতা ছিলেন, সাবেক স্পিকার ছিলেন, গমির উদ্দিন প্রধান, পাকিস্তান পিরিয়ডের স্পিকার। এবং এই যে পাকিস্তান গঠনের যে কার্যক্রম ফর্টি সেভেন, সেটার মধ্যে উনি কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তো আমি আমার জায়গা থেকে বলতে পারি, আপনাদের জন্য তত্ত্ব হতে পারে, আমার জন্য এটা ব্লাড, আমার আমি রক্ত দিয়ে অনুভব করি। আমি নিজে যদি চব্বিশ হই তাহলে একাত্তর আমার পিতা শফিউল আলম প্রধান এবং সাতচল্লিশ আমার দাদা গমির উদ্দিন প্রধান, আমি তো রক্তে অনুভব করি।
এটাই বাস্তবতা, এটাকে মেনে নিতে হবে। এখন এই জায়গাটা এসে আপনারা যদি ওই ফ্যাসিস্ট মুজিব, স্বৈরাচার মুজিব আর তার ডিএনএ কন্যা, যেটা আমার ভাই বলছিলেন শেখ হাসিনা, তাদের তোতা পাখির মতো শিখিয়ে যাওয়া শব্দ, সেটাকে নিয়েই ধারণ করেন, তাহলে সেখান থেকে অত্যন্ত দুঃখের সাথে আমি বলছি ওখান থেকে সরে আসতে হবে। সাত, তাহলে আমি সেই গর্বিত রাজাকার হতে চাই, কারণ সাতচল্লিশ ব্যতীত আজকের বাংলাদেশ সম্ভব না। এটাকে মেনে নিতে হবে। এটা এখনো যদি আপনারা মেনে নিতে না পারেন এবং এই জায়গায় বসে এটাকে ধারণ করতে না পারেন, তাহলে সেটা হবে দুঃখজনক। এই দুঃখ কষ্ট ইতিহাস বিকৃতিগুলোকে সরানোর জন্যই তো চব্বিশের যুদ্ধটা হয়েছে। চব্বিশের যুদ্ধ যে শুধুমাত্র শেখ হাসিনাকে সরাতে হবে, একটা যেন তেন ভোট দিতে হবে, ক্ষমতায় আসতে হবে, এই কারণে যুদ্ধটা হয় নাই। আর আমি আয়োজক ভাইদের একটা স্লোগান অনেকক্ষণ ধরে খেয়াল করছিলাম, যেখানে বলা হয়েছে মুসলিম জাতীয়তাবাদ জিন্দাবাদ। চমৎকার স্লোগান, কিন্তু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বুঝি, বেয়াদবি হলে মাফ করবেন, জাতীয়তাবাদ এই তত্ত্বটাই মুসলিমদের। এটাকে আলাদা করে মুসলিম জাতীয়তাবাদ বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনি যখন ডানে বামে দেখবেন, আপনি দেখবেন হিন্দুত্ববাদ। আপনি যখন বড় আকারে দেখবেন তখন দেখবেন জায়নবাদ। আপনি স্বৈরতন্ত্র দেখতে পারবেন, ফ্যাসিজম দেখতে পারবেন। আর যখন জগা খিচুড়ি হয়ে যাবে সবকিছু মিলায়, তখন দেখবেন মুজিববাদ। তো সকল বাদকে যদি বাদ দেন, যেই জাতীয়তাবাদের কথা বলা হচ্ছে, আপনি যদি ইতিহাস সঠিকভাবে পড়ে থাকেন তাহলে দেখবেন এই জাতীয়তাবাদ এটা মুসলিমদেরই। এই জাতীয়তাবাদটার যদি আপনি সূচনা লগ্ন থেকে আসেন, তাহলে আমি বলবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।